আরে তুমি,
আপনি এখানে কেন? কি চান এখানে?
আমরা এইখানে থাকি বাবা, ওই ঘরটাতে।
এখানে যখন থাকেন তখন জানেন না বাথরুমে ঢোকার আগে দেখে নিতে হবে?
আমি তো জানি, কিন্তু তুমি এখানে কেন?
আমি পাশের রুম ভাড়া নিয়েছি।
আমরা জানতাম না। দেখি ঘরে চল।
যাবেন না, যাবেন না, দাঁড়ান। নাতনি চিৎকার শুনে যেভাবে আপনি দৌড়ে এলেন তাতে মনে হয় না আপনার ক্যান্সার। এই সব চিটিং ব্যবসা কতদিনের? হ্যাঁ, কতদিনের?
আসতে কও বাবা, আসতে, মানুষ শুনবো।
ভালোই ভালোই আমার টাকা যদি ফিরিয়ে না দেন তাহলে পাড়া শুদ্ধ সবাইকে বলে দেব।
না না বাবা না, না দেখি কিছু আছে দিয়ে দেই।
টাকাটা তাড়াতাড়ি বের করেন।
এই নাও না বাবা।
টাকা তো পেলাম, ঠিক আছে, কিন্তু আপনার নাতনি ঠিক নাই। হ্যাঁ, তাড়াতাড়ি ঘরে নিয়ে যান, যান।
আয় দিদি, আয় আয় না দিদি, আরে আয় না, যদি আয়। কি রে, কি কি তোর? নানি গো নানি, বলেছি আমি, আমার লইয়া যাইতা জলসাদের বাড়ি, আমার লইয়া যাইতা জলসাদের বাড়ি। না না, মায়ের বাইন্দা রাম গেল না।
হ্যাঁ, কি খুঁজছিস মা?
না কিছু না বাবা।
হ্যাঁ, কদিন থেকে রাতের বেলা বিলাই কুকুরের জ্বালাতে ঘুমাতে পারছি না।
ও
আজ বিলাই কুকুরকে পাইলে হয়।
বাপ এক ডাকাই, আগা দেখে না পাশে দেখে না, খালি বাইরে।
কি হয়েছে? পাশা ধরে আটাস কেমন করে?
আরে উষ্টা খাইয়া পড়ে গেছি, পাছায় ব্যথা পাইছি। দেখো না দেখো না,
যা যা তাড়াতাড়ি বাসা যা, একটু হাওয়া খাইতে।
তুমি কই যাও? ও হাওয়া খাইতে যাও, আমার হাওয়া খাওয়া শেষ।
বাই।
হাওয়া হাওয়া কত মজা যে বাবারে হাওয়া। যাও, এবার কুত্তাটার পালা, চুপচাপ দাঁড়িয়ে থাক। জানলা খুলে ঘুমাইলে বিলাই কুত্তাটা আসবি। এখন থেকে জানলা বন্ধ করে ঘুমাবি।
আচ্ছা বাবা।
আয়।
হ্যাঁ।